Happy birthday to you. এবার জাইমা দাও, হ্যাঁ বলে হ্যাপি Birthday. দাও এখন নুবাই দাও, এটা দাও। এই যে নুবাই আপুকে হ্যাপি Birthday দিচ্ছে, হ্যাপি Birthday. এবার আমি দেই। এই দেখো, এটা সবচেয়ে সুন্দর ফুল, আমার প্রিয় পছন্দের ফুল। কেমন লাগছে তোমার?
ভালো লাগছে আমার।
অনেক অনেক দোয়া রইলো, অনেক ভালো থাকো, অনেক বড় হও সোনা মা আমার। আমার সোনা ভাগ্নির জন্মদিন, আমার খুব প্রিয় ভাগ্নি, অনেক ভালো থাকো মা। নাতনির জন্মদিন উপলক্ষে নানি কতগুলো ফুল তুলে নিয়ে আসছে, আমাদের বাগানের ফুল শেষ, ফুল সবগুলো তুলে নিয়ে এসেছে, রং বেরঙের হাজার রকমের ফুল, মাশাআল্লাহ। দাও, এই যে রাইনুকে দিয়ে দিল।
Thank you.
ও বাবা, কতগুলো ফুল দিয়েছে। বাচ্চাদের কাছেই আনন্দ সবচেয়ে বেশি, যে কোনো কিছুই হোক বাচ্চারা বেশি খুশি হয়, ওরা কিন্তু সবাই মিলে অনেক বেশি খুশি। আবার সবাই একসাথে বলে হ্যাপি Birthday. এই তো রাইনার Birthday উপলক্ষে নুবাইদ এইভাবে সুন্দর করে কেক বানিয়েছে, বলছে এটা কেক, এখানে একটা সুন্দর করে ফুল দিয়েছে আর কিছু আম পাতিলের মধ্যে দিয়ে বলেছে কেক
না, ওই একটা আমি খাবো আমার।
তুমি খাবে, খুব সুন্দর হয়েছে বাবা। আমার Birthday উপলক্ষে আপু এই সুন্দর পাঞ্জাবিটি নিয়ে এসেছে। একসাথে মামা ভাগ্নির Birthday আসলে একদিন আগে পরে, আজকে রাইনার Birthday আর আগামীকালকে আমার, তো দুইজনের Birthday একসাথে সেলিব্রেশন।
আর আমাকে বাবা বাবা
আসলে এখন তো বড় হয়ে গেছে, তারপরেও ভিতরে ভিতরে অনেক এক্সাইটমেন্ট কাজ করে, ভালো লাগে। Birthday gift পেয়ে কিন্তু আসলে অনেক বেশি খুশি হয়েছি, অনেক ভালো লাগছে।
আর কত দেরি?
আলহামদুলিল্লাহ। এইটা হচ্ছে আমার Birthday পাঞ্জাবি। পাঞ্জাবিটাতে আমাকে কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আমার অনেক পছন্দ হয়েছে। আর এটা আমার আপু আমাকে দিয়েছে, আপুকে অনেক অনেক thank জানাচ্ছি। Thank you very much for this nice gift. এই যে তাপসির কবুতর নিয়ে অনেক খুশি। তুই ভয় পাও না? কে ভয় পায়? জাইমা আপু ভয় পায়, কবুতর ধরবে কিন্তু ভয়ে ধরতে পারতেছে না। ওর আম্মু ধরে আছে আর ও আম্মুর হাত ধরে আছে। আর নুবায়েত তো ভয় পায় না, নুবায়েত কি লক্ষ্মী বাচ্চা হয়ে কবুতর ধরে আছে।
সারাদিন সবাই অনেক বেশি আনন্দ উল্লাসেই কেটেছে। আর এই তো সন্ধ্যার পরে, আসলে এটা তো অনেক আগের ভিডিও, রমজান মাসের, আর একটা রোজা ছিল, তো ওই দিনই আসলে আমার ভাগ্নির জন্মদিন ছিল। তো আমরা শুধু ইফতার করে দেন ইফতারির পরে কেকটা কেটেছি।
সাদা পিঙ্ক দাও।
বাবা।
তাপসির ক্যান্ডেলগুলো হাত দিয়ে ধরছিল আর জাইমা বলছিল বাবা ও নিয়েছে। আসলে মজা করছিল বাচ্চারা। আমরা একে একে সবগুলো ক্যান্ডেল কেকের চারদিকে দিয়েছি, তারপরে এগুলোতে আলো জ্বালিয়ে দিচ্ছি। ভিডিওটা এডিট করতেছি সেই দিন থেকেই, বার্থডের মধ্য থেকেই এডিট করতেছি। আসলে যে ভিডিওটা যখনই ভাবি যে অনেক সুন্দর করে এডিট করব, সেই ভিডিওটাই আসলে দেরি হয় যে আরো ভালো করে এডিট করি, আরো একটু সময় নিয়ে এডিট করি, কত কিছু করব, কিন্তু সেই ভিডিওটা এডিট করতে গেলে অনেক বেশি সময় হয়ে যায়। এই ভিডিওটা একবার এডিট করে ফেলেছিলাম, কমপ্লিট হয়ে গিয়েছিল, বাট আনফরচুনেটলি ডিলিট হয়ে গিয়েছিল। পরে আবার একটু এডিট করতে বসলাম প্রায় এক মাস পরে। আসলে আমার ভাগ্নি বলে, মামা এখনো বার্থডের ভিডিওটা তুমি এডিট করলে না। ও বলেছিল যে এডিট করো, কিন্তু আসলে করে ফেলেছিলাম বাট ডিলিট হয়ে গিয়েছিল, এইভাবে আর করা হয়নি। তো অবশেষে আজকে আবার দুই Birthday গার্ল এবং Birthday বয় ঢাকায় বসে একসাথে এডিট করছি। তাপসির ফু দিয়ে ক্যান্ডেল নিভাতে পারেনি, তাই কান্না করছিল। আমরা আবার পুনরায় ক্যান্ডেল জ্বালিয়ে দিলাম আর ও ফু দিল, খুব খুশি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Raina, happy birthday to you.
দুলা ভাইয়া কেক নিয়ে এসেছেন, কেকের উপরে রায়নার নাম লেখে নাই। আসলে আমার এবং রায়নার দুইজনের জন্য আর কি কেক নিয়ে এসেছে, ওভাবে স্পেসিফিক নাম লেখেনি। তো সবাই মিলে কেক কাটলাম। আসলে কেক কাটার সময় আমাকে বলছিল যে আমি গিয়ে কেক কাটি, তো আসলে আমি যদি কেক কাটতে যাই তাহলে তার ভিডিও করা হবে না, এই কারণে কিন্তু আমি সামনে থেকে ভিডিও করছিলাম।
তুমি কি করছো?
আর
না না, মজা মজা।
তাপসের এই কথা শুনে সবাই তো অনেক হাসি। আর আমার বার্থডের আগে হাতিয়া ব্লগ চ্যানেল থেকে ফাইমা আপু লিখেছিলেন আর একটা ধামাকা Birthday ব্লগ দেখতে চাই। আসলে আপু কিভাবে বুঝেছেন আমি জানি না, তবে আপুকে অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবেসে আমাদের পাশে থাকার জন্য।
নিজের Birthday cake কি মজা।
কালকে তাহার Birthday, আজ এনার Birthday, দুইজনের সমন্বয় করে কেক কাটতেছে।
আমাকে খাওয়াই। এই
না না, এই যে মামা ভাগ্নি খাওয়াচ্ছে, সরি ভাগ্নি মামাকে খাওয়াচ্ছে, দুইজনের Birthday একদিন আগে পিছে। এই তো। আর তাপসি, তুমি কে খেয়েছো বাবা?
তো আমাদের কেক কাটা শেষ, ফটো সেশন করলাম, এখন আমরা বসে আছি। হ্যালো রাইনাকে আবার জানাই happy birthday.
Thank you.
আজকের ভিডিও থেকে এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। সবাই আমার ভাগ্নের জন্য দোয়া করবেন, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয়, সবার মুখ উজ্জ্বল করে। টাটা।
ভাগ্নির Birthday থেকে বিদায় নিয়ে চলে এলাম মামার বার্থডেতে।
পাতা পার্টি চলছে, সবাই কলা পাতায় করে খাবে, স্পেশাল আয়োজন। রায়নার Birthday, আমার Birthday উপলক্ষে সবার ভিন্ন মাত্রায় ভিন্ন আঙ্গিকে উদযাপন।
আসলে একটু ভিন্নভাবে আনন্দ করলে কিন্তু যে কোনো কিছু একটু অন্যরকম হয়, অনেক বেশি ভালো লাগে সবাই মিলে।
দুবাই সার্ভ করছে, তারা একটা একটা করে নিয়ে আসছে। ও মাই গড।
যে কোনো প্রোগ্রামে বাচ্চারা কিন্তু সবচেয়ে বেশি খুশি হয়। একটা উপলক্ষকে কেন্দ্র করে একটু মজা করলে সবাই মিলে অনেক ভালো সময় কাটে। এখানে কিন্তু বাচ্চারা প্লাস আমরা সবাই মিলে মিশে কাজ করেছি, সবাই মিলে একটা ভালো সময়ও কেটেছে, আর সবার মধ্যে একটা ভালো বন্ডিংও তৈরি হয় মাশাআল্লাহ। এই দিনটা ছিল ঈদের আগের দিন, আসলে পরের দিনই ঈদ, আর তারাবি নামাজের ঝামেলা ছিল না, এই কারণে কিন্তু আমরা সন্ধ্যার পরে ধীরে সুস্থে রিল্যাক্সে অনেক ভালো একটা সময় কাটিয়েছি, খুব ভালো লেগেছে। একদম ঘরোয়া পরিবেশে এই খাবার দাবারগুলোই কিন্তু আমরা চাইলে ট্রেডিশনাল ভাবে প্রতিদিন যেভাবে খাই সেভাবে খেতে পারতাম, কিন্তু একটু ভিন্ন রকম ভাবে আমরা কিন্তু অ্যারেঞ্জমেন্ট করেছি, এই কারণে কিন্তু আনন্দের মাত্রাটা আরো বেশি সুন্দর হয়েছে। ঈদ এবং জন্মদিনের আনন্দ ভিন্নভাবে বেশ ভালোই জমে উঠেছে।
আমরা দুই Birthday গার্ল এন্ড
আমাদের দুইজনের জন্মদিন উপলক্ষে এই বিশেষ আয়োজন আসলে ভিন্ন মাত্রার এরকম একটা প্রোগ্রাম অনেক বেশি ভালো লেগেছে। আসলে বয়স হয়ে গেছে, তারপরেও কিন্তু Birthday নিয়ে বেশ ভিতরে ভিতরে অনেক ভালো লাগা কাজ করে। অনেক ভালো একটা সময় কাটলো। আসলে এরকম একটা ছুটির মধ্যে জন্মদিন পড়েছে আর সবাই মিলে অনেক সুন্দরভাবে সেটা সেলিব্রেশনও করা হলো, খুবই ভালো লেগেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।